Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার দাদার সাহেব বাঁধ পার্কে। অনেকদিন যাওয়া হয়নি পার্কে, তো আজকে প্রোগ্রাম বানিয়েছি যে পার্কে একটু যাব, ঘুরে আসবো। তো তোমরাও সাথে থাকো, তোমরা দেখো আমাদের আদ্রা সাহেব বাঁধ পার্কে কী কী আছে না আছে। আমি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। চলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাহেব বাঁধ পার্কে আমি চলে এসেছি। সাহেব বাঁধ পার্কের গেট ওই যে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ভিতরে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আদ্রা সাহেব বাঁধ অনেক বড়, তাই না? অনেকটাই বড় আছে। আর এখানে বন্ধুরা বোর্ডিং আছে, তোমরা যদি কেউ বোর্ডিং করতে চাও বোর্ডিংও করতে পারো। এখন বোর্ডিং চালু আছে। তো এই যে জলটা দেখছো, জলটা কিন্তু খুব পরিষ্কার। এখানে এলে তোমরা বুঝতে পারবে আর কি। এই দেখুন বোর্ড, বোর্ড এখানে আছে। চলো আর ওই দিকটা দেখাবো। ওই দিকটা শম্পা নিয়ে যাচ্ছে, শম্পা আমাদেরকে দেখাবে ওই দিকটা। বন্ধুরা তোমরা দেখো, শম্পা আমাদেরকে দেখাচ্ছে।
দাঁড়া দাঁড়া, এদিকে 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 যাবো, এদিকে যাবো। বন্ধুরা, তোমরা যেটা দেখলে ওগুলো ফুলগুলো, এগুলো হলো শালুক ফুল। এইবারে যে যাচ্ছে সেটা একটা ওইখানে রুম আছে, তো সেই রুমের ভিতরে দুটো আয়না ছিল। তো রুমটা এখন বন্ধ আছে, দেখো তোমরা, রুমটা এখন বন্ধ আছে, তালা লাগানো। একটাতে তোমার ছোট দেখাবে, একটা বড় দেখাবে, ব্যাস এইটুকুই, আর কিছু না। চলো আগে দেখি আবার।
এমনি করি।
বন্ধুরা, তোমরা ওই দিকটা দেখলে সাহেব বাঁধ, এদিকে দেখো পার্ক আছে, দেখছো গাছগুলো কত সুন্দর গাছ। এখানে তোমরা আবার টয় ট্রেন দেখতে পাবে। হুম, বুঝেছো তো, এখানে টয় ট্রেন দেখতে পাবে তোমরা। চলো টয় ট্রেনটা দেখি। আমি কিন্তু অনেকদিন পর এলাম। এই যে দেখছো টয় ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো স্টেশনের নাম দেখছো তো, বিজয়নগর। দেখো স্টেশনের নাম, যে টয় টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এখন লোক নেই তাই চালায়নি, এখন লোক হলে আবার চালাবে। খুব সুন্দর তাই না? এই দেখছে টয় ট্রেনের লাইন। শম্পা আমাদের দেখে দেখে নিয়ে যাচ্ছে আগে আগে। চলো বন্ধুরা, তাহলে আগের দিকে আবার দেখি আবার কি কি আছে।
এই যে বন্ধুরা, টয় ট্রেন কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে টয় ট্রেন চলছে কিন্তু, দেখছো তো? এই যে দেখছো, এখানে পার্ক বাচ্চাদের খেলার জন্যে খুব কিন্তু দারুণ জায়গা। হুম হ্যাঁ, বাচ্চা দিয়ে কি বলবো, এটা এখানে তো বড়রা সবাই খেলে, এটা কিন্তু বাচ্চাদের জন্য। এই যে শম্পা ঘোরাচ্ছে, এই যে এখানে এবার ও দোলনা দোলবে, দেখছো তো বন্ধুরা? তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে?